নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে সপ্তম পতি বা শুক্র কোন ঘরে থাকলে আপনার স্বামী বা স্ত্রীর চরিত্র কেমন হবে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, সপ্তম পতি যদি লগ্নে থাকে তাহলে জাতক বা জাতিকার আয়ু নিয়ে ভাবনা হয়, কারণ সপ্তম পতির দশা মারক হয়। আর জাতক বা জাতিকার মধ্যে একটি কিন্তু কিন্তু ভাব থাকে, তাদের সিদ্ধান্ত নিতে অনেক সমস্যা হয়। তাই লগ্নে যদি সপ্তমপতি থাকে বা শুক্র গ্রহ অবস্থান করে তাহলে অনেক ক্ষতি হয়ে যায়। দুই, সপ্তমপতি বা শুক্র গ্রহ যদি কারো জন্মছকে দ্বিতীয় ঘরে অবস্থান করে তাহলে জাতক জাতিকার স্ত্রী বা স্বামীর মধ্যে সম্পর্ক অনেক ভালো থাকে, তাদের বিবাহিত জীবন অনেক ভালো হয়ে থাকে। তিন, সপ্তমপতি বা শুক্র গ্রহ কোনো জাতক জাতিকার জন্মছকে তৃতীয় ঘরে অবস্থান করলে জাতকের স্বভাবের চরিত্রের দোষ থাকে, গোপনে গম্য বা অগম্য স্থানে যাতায়াত করতে পারে। এদের সাধারণত বাড়ির কাছাকাছি অল্প চেনা পরিচিতের সঙ্গে বিয়ে হয়ে থাকে। যাদের সপ্তমপতি বা শুক্র গ্রহ তৃতীয় ঘরে থাকে তাদের এমন হয়ে থাকে। চার, সপ্তমপতি বা শুক্র গ্রহ যদি কারো জন্মছকে চতুর্থ ঘরে থাকে তাহলে জাতকের স্ত্রী খুব সম্ভবত চাকরিজীবী হয়ে থাকে। জাতক সুখী দাম্পত্য জীবন ভোগ করে থাকে। জাতক কোনো অফিসে বা চাষবাসে নিযুক্ত থাকতে পারে বা কোনো দোকান খুলে বসতে পারে। যাদের সপ্তমপতি চতুর্থ ঘরে অবস্থান করে বা শুক্র গ্রহ চতুর্থ ঘরে থাকে। পাঁচ, সপ্তমপতি বা শুক্র গ্রহ যদি পঞ্চমে থাকে তাহলে জাতক জাতিকা প্রেম করে বিয়ে করতে পারে। কোনো জাতক বা জাতিকার যদি শুক্র গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে তাহলে তারা প্রেম করে বিয়ে করে থাকে। ছয়, কোনো জাতক জাতিকার জন্মছকে যদি ষষ্ঠ ঘরে শুক্র অবস্থান করে তাহলে তাদের বিবাহিত জীবন অসুখের হয়ে থাকে। জাতকের যদি ষষ্ঠ ঘরে শুক্র গ্রহ অবস্থান করে তাহলে তাদের বিবাহিত জীবনে অসুখের হয়ে থাকে, নানান ঝামেলা, ঝগড়া, বিবাদ এইসবের মুখোমুখি হতে হয় তাদের। সাত, কোনো জাতক জাতিকার সপ্তম পতি যদি সপ্তম ঘরে থাকে, অর্থাৎ সপ্তম পতি বলতে শুক্র গ্রহ যদি সপ্তম ঘরে থাকে তাহলে স্বামী স্ত্রী পরস্পর সম্পর্ক নিবিড়ভাবে ভালোবাসে, তাদের সম্পর্ক হয় মজবুত, এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয় না বললেই চলে। তাহলে বোঝা যাচ্ছে বিবাহের ক্ষেত্রে সপ্তম পতি সপ্তম ঘরে থাকলেই বেশি শুভ ফল দিয়ে থাকে। অর্থাৎ শুক্র গ্রহ যদি কোনো জাতক জাতিকার সাততম ঘরে অবস্থান করে তাহলে ভালো ফল দিতে পারে। আট, কোনো জাতক জাতিকার জন্মছকে যদি সপ্তম পতি অষ্টম ঘরে অবস্থান করে, অর্থাৎ সপ্তমপতি বলতে শুক্র গ্রহকে বোঝানো হয়েছে। শুক্র গ্রহ যদি কারো জন্মছকে অষ্টম ঘরে বসে থাকে তাহলে জাতকের বিয়ে যৌতুক অনেক পেয়ে থাকে। যদি জাতক বিয়ে করে থাকে তাহলে অনেক যৌতুক পাবে, যেমন গাড়ি, অর্থ সম্পদ, সোনার আংটি, দুল এইসব পেয়ে থাকে যাদের জন্মছকে সপ্তমপতি অষ্টম ঘরে থাকে। নয়, সপ্তমপতি যদি নবম ঘরে থাকে, অর্থাৎ শুক্র গ্রহ যদি কারো জন্মছকে নবম ঘরে অবস্থান করে তাহলে জাতক জাতিকা কমিশন এজেন্ট, কনসালটেন্সি ব্যবসা বা ট্যুরিজম ব্যবসা করতে পারে। এই সপ্তমপতি শুক্র গ্রহ নবম ঘরে থাকা মানে কি, আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন, ছেলে হোক বা মেয়ে হোক, কোনো জাতক হোক বা জাতিকা হোক, তারা এক ব্যবসা না এক ব্যবসায় যুক্ত হতে পারবেনই। কারো জন্মছকে যদি সপ্তমপতি বা শুক্র গ্রহ দশম ঘরে অবস্থান করে তাহলে জাতকের স্ত্রীর সাথে বিবাহিত দাম্পত্য জীবন খুব একটা সুখের হয় না। এখানে বোঝা যাচ্ছে শুক্র গ্রহ যদি কোনো জাতকের দশম ঘরে বসে থাকে তাহলে স্ত্রীর সাথে সংসার জীবন ভালো যাবে না, সুখ থেকে বঞ্চিত হবেন তারা। এগারো, সপ্তমপতি যদি একাদশ ঘরে থাকে, যদিও জাতকের স্ত্রী স্বাধীনচেতা হয়ে থাকে তথাপি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হয়ে থাকে। জাতকের বৈবাহিক জীবন চিরস্থায়ী সুখের হয়ে থাকে। এখানে বোঝানো হয়েছে যদি সপ্তমপতি বা শুক্র গ্রহ একাদশ ঘরে অবস্থান করে তাহলে জাতকের স্ত্রী হয়ে থাকে স্বাধীন চেতা, অর্থাৎ জাতকের কথা না শুনে সে স্বাধীনভাবে চলতে ফিরতে পছন্দ করেন এবং তথাপি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হয়ে থাকবে। জাতকের বৈবাহিক জীবন চিরস্থায়ী সুখের হয়ে থাকবে যাদের একাদশ ঘরে শুক্র গ্রহ অবস্থান করে আছে। বারো, সপ্তমপতি যদি কারো জন্মছকে দ্বাদশ ঘরে থাকে, অর্থাৎ কোনো জাতক বা জাতিকার যদি শুক্র গ্রহ দ্বাদশ ঘরে অবস্থান করে তাহলে জাতক দূর দেশে কোনো মেয়েকে বিয়ে করতে পারেন, জাতক হলে, জাতিকা হলেও কোনো দূর দেশের জাতককে বিয়ে করতে পারেন। তাদের দাম্পত্য জীবন সেরকম সুখের হয় না, নানান কারণে স্ত্রী প্রায় অসুস্থ থাকে। যদি জাতকের জন্ম থাকে যদি শুক্র গ্রহ বারোতম ঘরে অবস্থান করে তাহলে তার দূরদেশে বিয়ে হবে এবং সুখের হবে না বিবাহিত জীবন, স্ত্রী হবে অসুস্থ, জাতিকার ক্ষেত্রে স্বামী হবে অসুস্থ। সর্বশেষ একটি কথাই, সপ্তম পতি বলতে এখানে শুক্র গ্রহকেই বোঝানো হয়েছে। যদি কোনো জাতক বা জাতিকার শুক্র গ্রহ কোথায় বসে আছে, কোন ঘরে বসে আছে, সেই হিসাবেই ফল এখানে নির্ণয় করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা বুঝতে না পারবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।